আমার নাম Ayan Dey, welcome back to Urbanex. Urbanex আমরা রেগুলারলি রিয়েল এস্টেট রিলেটেড বিভিন্ন ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওটা একটু অন্য ধরনের। আজকের ভিডিওটা ফার্নিচার নিয়ে, কিন্তু এখানে আপনারা সাধারণত আসেন বাড়ির জন্য নতুন জায়গা বা নতুন ফ্ল্যাট বা নতুন বাড়ি খুঁজতে। একটা বাড়ি পূর্ণতা পায় সুন্দর নতুন ফার্নিচারের সাথেই। তাই আজকে আমরা ঠিক করলাম, আমরা আজকে আপনাদের দারুণ একটা ফার্নিচারের কালেকশন দেখাবো। আর তাই চলে এসেছি বর্ধমানের one of the best furniture স্টোরসের মধ্যে একটা, ন্যাশনাল ট্রেডার্স। তো চলুন ঘুরে দেখি ন্যাশনাল ট্রেডার্স কী কী অফার করছে।
আমার নাম আকরাম ইয়াসিন। এটা আমাদের ফার্নিচারের শোরুম একটা, ন্যাশনাল ট্রেডার্স, বর্ধমানের মধ্যে। আমরা ফার্নিচারের ব্যবসা স্টার্ট করি দুই বন্ধু, আমরা দুই পার্টনার মিলে। আমি আকরাম ইয়াসিন এবং আমার পার্টনার হচ্ছে সুতীর্থ ভট্টাচার্য, রকি নামে চেনে সবাই, রকিদা। খুব ভালো ছেলে, আমার খুব ভালো বন্ধু। তো আমরা দু হাজার একুশ সালে তিসরা অক্টোবর ফার্স্ট আমরা কালনা গেটের ওখানে Jamtala য় একটা শোরুম করেছিলাম ছোটো মতো। ওটা আমরা তিন বছর ভালোভাবে সাকসেসফুলি রান করার পরে Keshabganj Choti GT Road বর্ধমানে এখানে আমরা আর একটা নতুন শোরুম করেছি। এটা ছ মাস হলো। এখানে আমাদের সমস্ত রকমের মিড রেঞ্জ থেকে হাই রেঞ্জের ফার্নিচার, বেড, ওয়ার্ড্রব, এমডিএফের, পার্টিকেলের, সেগুন কাঠের সব কিছু পাওয়া যায় এবং এর সঙ্গে প্রিমিয়াম কোয়ালিটির ভালো কোয়ালিটির সোফা সেট পাওয়া যায়, এল টাইপ কর্নার সোফা পাওয়া যায়। আরও আপনি ভালো ভালো কাঠের ডাইনিং সেট পাবেন, ইম্পোর্টেড ডাইনিং সেট পাবেন। ইভেন আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ওপর তিন বছর ফ্রি ওয়ারেন্টি দিই। তিন বছরের মধ্যে কোনো সমস্যা হলে, কোনো ইস্যু হলে সেটা আমরা ফ্রি অফ কস্ট সার্ভিস করব। যদি সেটা রিপেয়ারেবল না হয়, সার্ভিস না করার যোগ্য থাকে, জিনিসটা এতটাই খারাপ হয়ে যায়, আর সেটা যদি তিন বছরের মধ্যে থাকে তো সেটা আমরা এক্সচেঞ্জও করব আমাদের যে সমস্ত প্রোডাক্টগুলোতে আছে। আর আমাদের অ্যাকচুয়ালি আমার পৈতৃক ব্যবসা হচ্ছে আমাদের বর্ধমান শহরের মধ্যে জিটি রোডে আছে ন্যাশনাল বেডিং হাউস। ওখানেও আমি বসি, আমার বাবা থাকে, আমার ভাই থাকে। ওটাই আমাদের মেন পুরনো ব্যবসা, বিগত পঞ্চাশ বছরের ব্যবসা ওটা। আশা করছি বর্ধমানবাসী অনেকেই ওটা জানবে। এবং এখান থেকে আমরা ওয়ালপেপারের কাজ করি, আমরা ইন্টেরিয়ারের সমস্ত রকমের কাজ করি, মডিউলার কিচেনের কাজ করি। তো সকলকে অনুরোধ, একবার আমাদের শোরুমে, প্রত্যেকটা শোরুমে একবার করে এসে জাস্ট ভিজিট করে যান, দেখে যান।